এ যেন ঐতিহ্য আর আধুনিক স্থাপত্যকলার নিবিড় মেলবন্ধন। বলা হচ্ছে আজারবাইজানের রাজধানী বাকুর প্রাণকেন্দ্রে হায়দার আলিয়েভ সেন্টারের কথা। প্রতিদিন বহু পর্যটক মুগ্ধ হন এই জাদুঘর আর সম্মেলন কেন্দ্রের সৌন্দর্যে, যার স্থপতি ইরাকি নারী জাহা হাদিদ। আজারবাইজানের বাকু থেকে ফিরে আরও জানাচ্ছেন ইশরাত জাহান উর্মি।
বাকু শহরের প্রাণকেন্দ্রে হায়দার আলিয়েভ সেন্টার, ইরাকি অদম্য এক নারী স্থপতি জাহা হাদিদ এর নির্মাতা। পুরুষ শাসিত সমাজের সাথে লড়াই করে ব্রিটিশ ইরাকি এই আর্কিটেক্ট কাজ দিয়ে বরাবরই ঘুম হারাম করেছেন পুরুষ সহযাত্রীদের। ২০০৭ সালে এক প্রতিযোগিতায় প্রথম হয়ে এই অনন্য নিদর্শনের জাদুঘরের কাজ শুরু করেন তিনি। নির্মাণ প্রযুক্তিকে নিয়ে গেছেন উৎকর্ষে। হায়দার আলিয়েভ সম্পর্কে তার মন্তব্য, অভিকর্ষকে তিনি স্রেফ ভুলে যেতে চান, ভাসতে দিতে চান একে। সত্যি তাই হয়েছে। নিও ক্লাসিক্যাল সব স্থাপত্যের মাঝে সাদার ফোয়ারা তৈরি করেছেন জাহা। ইউরোপীয় স্থাপত্য শিল্পের মিশেলে স্বতন্ত্র সিগনেচার তৈরি করতে সেন্টারের বাইরে রেখেছেন প্লাজার মতো ফাঁকা। সেখানে প্রদর্শিত হচ্ছে নানা স্থাপত্য। বেশিরভাগ পর্যটক দর্শনার্থী এই বিশাল অথচ দৃষ্টিনন্দন স্থাপনায় মুগ্ধ।
এটা খুব সুন্দর, দেশটিও সুন্দর, এখানকার আবহাওয়াও খুব ভালো, সব মিলিয়ে ভালো লাগছে।
ভেতরটা খুব সুন্দর, সারা বিশ্বের স্থাপত্যকলার মধ্যে এটি অনন্য, সবারই এটা দেখা উচিত।
শুধু বাইরে নয়, সেন্টারের ভেতরে আধুনিক দৃশ্যকলা সহ বাকুর ঐতিহ্যবাহী ভবনগুলোর রেপ্লিকাও বিস্মিত করছে সবাইকে।
I think it's very beautiful.
এটা সত্যি সুন্দর। যিনি এটা তৈরি করেছেন বোঝাই যায় তিনি খুবই মেধাবী।
Very brilliant people.
Very beautiful.
খুব সুন্দর। আমি সত্যি এইসব দৃশ্য উপভোগ করছি।
সত্যিই সুন্দর স্থাপত্য।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
৬,১৯,০০০ বর্গফুটের এই ভবন আটতলা স্তরে বিস্তৃত। কেন্দ্রটিতে একটি ১,০০০ আসনের অডিটোরিয়ামও রয়েছে। ২০১২ সালের মে মাসে সকলের জন্য উন্মুক্ত করা হয় হায়দার আলিয়েভ সেন্টার। স্থাপত্য শিল্পের অনন্য এক নিদর্শন এই হায়দার আলী সেন্টার। ইরাকি এক নারী আর্কিটেক্টের তৈরি এই সেন্টারটি বাকুর অন্যতম আকর্ষণ। মুসলিম দেশ হওয়া সত্ত্বেও শিল্পকলা, স্থাপত্য শিল্প, জ্ঞান বিজ্ঞানে বাকু অনেক এগিয়ে। তাই তো সারা পৃথিবী থেকে আজারবাইজানের পর্যটকরা আসেন এই শিল্প দেখতে। Ishrat Jahan Urmi, DBC news, Baku, Azerbaijan.